অনেকেই মনে করেন পৃথিবী একদম গোল, কেউ বলেন এটা চ্যাপ্টা, আবার অনেকে মনে করেন এটা ডিমের মতো। কিন্তু সত্যটা কি, বিজ্ঞান কি বলছে? আর আশ্চর্যের বিষয় হলো, 1400 বছর আগে কোরআনে কি বলা হয়েছে এই নিয়ে। পুরনো যুগে পৃথিবীকে সমতল বা ফ্ল্যাট earth মনে করা হতো। এমনকি ইউরোপে বিশ্বাস ছিল সমুদ্রে বেশি দূরে গেলে নাকি নিচে পড়ে যাবে। কিন্তু সময়ের সাথে সাথে এ ধারণা পাল্টে যায়। আধুনিক বিজ্ঞানের মতে পৃথিবী একদম গোল নয়, বরং এটি সামান্য চাপা ডিমের মতো। অর্থাৎ বিষুবরেখার দিকে এটি কিছুটা ফুলে থাকে আর মেরুর দিকে কিছুটা চ্যাপ্টা থাকে। নাসা ও বিভিন্ন উপগ্রহ চিত্রে দেখা গেছে পৃথিবী নিখুঁত গোল নয়, বরং উঁচু নিচু অংশে সামান্য পার্থক্য রয়েছে। এ গঠনেই বলা হয়েছে অবলেইট স্ফেরয়েড। এখন প্রশ্ন হচ্ছে, এই বৈজ্ঞানিক সত্য কি নতুন? আশ্চর্যের বিষয় হলো, 1400 বছর আগে নাজিল হওয়া আল কোরআনেও রয়েছে এ ব্যাপারে স্পষ্ট ইঙ্গিত। সূরা নাজিয়াত আয়াত 30-এ বলা হয়েছে, তিনি পৃথিবীকে করেছেন দোহা। আরবি শব্দ দোহা এসেছে দুহিয়া শব্দ থেকে, যার অর্থ উট পাখির ডিমের মতো গড়ন। উট পাখির ডিম যেমন সামান্য চাপা ও লম্বাটে, পৃথিবীর গঠনও তাই। এ আয়াতে অনেক আগেই মানুষ যখন পৃথিবীকে সমতল ভাবত তখন নাজিল হয়েছিল, কিন্তু আজ বিজ্ঞানের আলোকে আমরা পুরোপুরি বুঝতে পারি কোরআনের এই শব্দ ছিল কতটা গভীর ও সঠিক। অনেকে বলেন কোরআন ধর্মগ্রন্থ শুধু আধ্যাত্মিক পথপ্রদর্শক, কিন্তু এসব আয়াত প্রমাণ করে এটি জ্ঞানেরও একটি বিশাল ভাণ্ডার। বিজ্ঞান প্রতিনিয়ত এগোচ্ছে, আর কোরআন যা আজও আমাদের প্রশ্ন করতে শেখায়, চিন্তা করতে শেখায়। তাহলে কি আমরা বলতে পারি কোরআনের অনেক কথা বিজ্ঞান আজ মেনে নিয়েছে? চিন্তা করুন।